আমরা সবাই কিন্তু হ্যাপি নিউ ইয়ার যেটা সেলিব্রেট করি সেভাবে কিন্তু শুভ নববর্ষটা কেউ সেলিব্রেট করি না। এটাই হলো আমার মন, মানে নিজের কথা, মনের কথা, মূল কথা। যে বলছো যে কারোর কোনো কাজ নেই, ঠিক আছে, তারা সবাই আমার ঠিকানায় যোগাযোগ করবে। কে পাউডার ঢেলে পুরো একদম পুরো দেখো মাখামাখি। কত ফল এনেছে আজকের জন্য, কত ফল। সবাই স্কুল ব্যাগ দেখি, স্কুল ব্যাগটা দেখি, ওয়াও,
এই দেখ কি সুন্দর লাগছে।
তিনটেই থাক। এটা কিছু একটা হবে, মেথি পালক লেখা আছে এখানে। এই যে আগে টেস্ট করছি বাইরে থেকে এনে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হলো শুভ নববর্ষ। তো শুভ নববর্ষ তোমাদের সবাইকে এবং তোমাদের সবার পরিবারকে আমার তরফ থেকে জানাই শুভ নববর্ষ। শুভ নববর্ষের আনন্দ, প্রীতি, শুভেচ্ছা, সব কিছু ভালোবাসা, অনেক অনেক প্রণাম যারা বড়রা আছেন, অনেক অনেক প্রণাম যারা ছোটরা আছো, অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে, ঠিক আছে? তো দেখো আমরা এই যে শুভ নববর্ষ যেটা সেলিব্রেট করি বাঙালিরা, সেটা তো পুরো ওয়ার্ল্ডে হয় না, তো আমাদের বাঙালিদের মধ্যে হয়। কিন্তু যখন দেখো মানে একটা হ্যাপি নিউ ইয়ার, মানে যেটা ইংলিশ নিউ ইয়ার আর কি, সেটা যখন সেলিব্রেট হয় তখন মানে কীরকমভাবে আমরা কতটা উৎসাহিত হয়ে, কতটা মানে আনন্দ হয়ে রাত বারোটা বাজলেই মানে বাজি ফাটানো স্টার্ট হয়ে যায়, মানে ফোনের নেটওয়ার্ক কাজ করে না, মানে এরকম একটা ব্যাপার হয়ে যায় না ওই সময়টা বারোটা থেকে বারোটা এক দুই, মানে কয়েক সেকেন্ডের জন্য। কিন্তু দেখো এই যে শুভ নববর্ষ, এটা কজন বাঙালি এরকমভাবে সেলিব্রেট করে বলো? এরকমভাবে সেলিব্রেট করে না। কজন বলবো কি, সবাই অন্যকে দোষ দিয়ে লাভ নেই। আমরা আমি নিজেই তো এরকমভাবে সেলিব্রেট করি। যখন ছোট ছিলাম তখন দেখতাম মামা বাড়িতে এই দিন গোয়ালঘর পুজো হতো, গরুকে খা মানে পায়েস খা করে খাওয়ানো হতো, একটা ভোগ আর কি চড়ানো হতো ভগবানকে। তো তারপরে যখন বড় হয়ে হয়ে আস্তে আস্তে বড় হওয়ার সাথে সাথে তো অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। তো যখন বাইরে চলে এলাম, মানে এখানে রাঁচিতে চলে এলাম বা যখন আহমেদাবাদে ছিলাম, তখন এরকমভাবে সেলিব্রেট আর হতো না। এখন আস্তে আস্তে অনেকটাই সেটা হালকা হয়ে গেছে। তবু ওই মনে মনে কোথাও একটা রয়ে গেছে যে একটা শুভ নববর্ষ, শুভ নববর্ষের দিন যেমন নতুন জামা কাপড় পরে চান টান করে সকালবেলা উঠে ঠাকুরকে পুজো টুজো করে ভোগ চড়িয়ে একটা সেলিব্রেট হতো আলাদা, কিন্তু এখন আর সেটা হয় না। আর ভালো ভালো খাওয়া দাওয়া হয় সেটাও এখন আর হয় না, এরকম একটা ব্যাপার। তো কতটা ফিকে হয়ে গেছে জিনিসটা, মানে সব কিছু কীরকম পরিবর্তন হয়ে যায়, এটাই আমি ভাবি। তো যাই হোক, আমরা সবাই কিন্তু হ্যাপি নিউ ইয়ার যেটা সেলিব্রেট করি সেভাবে কিন্তু শুভ নববর্ষটা কেউ সেলিব্রেট করি না। এটাই হলো আমার মন, মানে নিজের কথা, মনের কথা, মূল কথা, মোদ্দা কথা, সব কিছুই। তো চলো যাই হোক, সব কিছু মিলিয়ে আজকে ভালো হোক খারাপ হোক সব কিছু মিলিয়ে শুভ নববর্ষ। বাজি ফাটুক বা না ফাটুক তাতেও শুভ নববর্ষ, এরকম একটা ব্যাপার।
দেখেছো কিরম জানলা দিয়ে ফেলে দিচ্ছিল, দেখেছো? দেখলাম বলে তাই, না হলে এক্ষুনি জানলা দিয়ে ফেলে দিত। বাবাই ফেলবে না। ব্যাস ঠিক হয়েছে, ঠিক হয়েছে। তো চলো আমার সাথে আজকে পুরো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? মাঝে মাঝে আলোটা একটু আপ ডাউন হচ্ছে না বাবাইয়ের জন্য, আর বলো না, মানে আমি ঠিক করে যে ভিডিওটা করবো বা ক্যামেরাটা ধরবো সেটা পারি না। চলো পুরো ব্লগটা আমার সাথে দেখতে থাকো, ঠিক আছে? আর কিছু এখন বলার নেই, ব্লগেই দেখতে থাকো কি কি করছি।
Two, three, Papa, Papa,
পাপাই পাপাই পাপাই
three, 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 double C, double C, D,
পাপাই পাপাই তাবসি দিত খাবে দিত
D, D, D,
দিত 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 খাবে দিত।
D, D,
হ্যাঁ,
D.
টিথ, টিথ মানে হলো দাঁত। এই ঘরে কি অবস্থা দেখছো? অ্যাপেল, ডেটল সাবান, ওই একটা অ্যাপেল, এই একটা অ্যাপেল, এগুলো সব কুড়াও ঝুড়িতে চলে এসছে, দেখেছো? সব এগুলো কিরম কাচরা কাচরা করে রেখেছে, ঝুড়ি থেকে সব পেরেছে। ওফ বাপ রে বাপ, দেখো কাজ পুরো রেডি করা আছে, ঠিক আছে? যে বলছো যে কারুর কোনো কাজ নেই, ঠিক আছে, তারা সবাই আমার ঠিকানায় যোগাযোগ করবে। বাবাই সব সময় কাজ রেডি করে রাখে। এটা জিরো স্যালারি, ঠিক আছে, কোনো পেমেন্ট পাবে না। দাও গার্ডারগুলো দাও। জিরো স্যালারিতে যে যে কাজ করতে চাও, ঠিক আছে, তারা অবশ্যই এই ঠিকানায় যোগাযোগ করো। দেখেছো, এগুলো হচ্ছে বিনা খাটনির মানে খাটনি, অথচ কোনো টাকা পয়সা পাবে না এই কাজে। এগুলো হচ্ছে বাবাই আমাদের কাজ দেয়। আমি বিছানা গুছাচ্ছিলাম আর বাবাইকে দেখো, এই যে পাউডারের কৌটো, এইখান থেকে পাউডার ঢেলে পুরো একদম পুরো দেখো মাখামাখি, দেখেছো কি অবস্থা? এই যে আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, দেখি এইদিকে ঘোরো, দেখি, দেখো হাত পা, ইস ছি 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 ছি, অবস্থাটা দেখেছো? পুরা গন্দা লড়কা, ছি। আমি সবাই বিছানাটা এখানে গুছাচ্ছিলাম, আমি বিছানাটা গুছাই, ও কি করছে করুক গে। এখন দেখছি ওই যে এখন আধা গুছানো হয়নি, ওখানে সব পড়ে আছে, শুধু বিছানার চাদরটা পেতেছি, তার মধ্যে এর অবস্থা দেখো।
হ্যাঁ সত্যি বাবাই আর পারি না। সবজি কেটে নিয়েছি দেখো, পটল, আলু, লঙ্কা, এই যে এক টুকরো আদা আর হচ্ছে টমেটো, এগুলো রয়েছে। এগুলো দিয়ে মাছের ঝোল করবো। মাছটা ভাজা ছিল, এই দেখো মাছটা ভাজা আছে, চার পিস মাছ বাবা আর ছেলের হয়ে যাবে। আর এর তলায় কি আছে দেখি, ও এর তলায় দুটো ভাতও আছে, এটার বাবা খাবে, আজকে তো আমি খাবো না। তো যাই হোক, এই রান্নাটা আজকে করবো। মাছের ঝোলটা করে রাখি, কারণ মাছটা ভাজা রয়েছে, নষ্ট হয়ে যেতে পারে হয়তো, সেজন্য ঝোলটা করে রাখছি। আর বাবাইকে এখানে অ্যাপেল কেটে দিয়েছিলাম, বাবাই খেয়েছে। দেখো গামছাটা পেরে কোথায় রেখে দিয়েছি। অ্যাপেল খেয়েছো? এবার কি খাবে? খেয়েছো তুমি? খেয়েছো অ্যাপেল? খেয়েছো বাবা, অ্যাপেল খেয়েছে আমার বাবাটা। মাছের ঝোল কমপ্লিট, ঢাকাটা দিয়ে দিচ্ছি। আর বাবাই ওদিকে উঠে গেছে ঘুম থেকে, বাবাইকে ঘুমও পাড়িয়ে দিয়েছিলাম। বাবাইয়ের খাওয়া দাওয়া হয়ে বাবাই পুরো ঘুমিয়ে পড়েছিল, তো বাবাইকে ঘুম টুম পাড়িয়ে দিয়েছিলাম। এখন বাবাই উঠে গেছে, দেখি বাবাই যদি কিছু খায় তাহলে বাবাইকে খেতে দেব। বাবাই দেখবে ফ্যান চালিয়ে দিয়েছিলাম, ঘুমাচ্ছিল, এই যে উঠে গেছে। উঠে গিয়ে এখন বসে বসে দেখছে হচ্ছে ফোন, ফোনে ওই কী সব দেখতে থাকে, কার্টুন টাটুন ওইসব দেখে। তো বাবাইকে আজকে ভালো করে সাবান টাবান মাখিয়ে চান করিয়ে দিয়েছিলাম। পাইপ দিয়েছে, স্ট্র, ছোট ছোট টাব,
হ্যাঁ, এটাই পঞ্চাশ টাকা
দুটো পঞ্চাশ না একটা এনেছো কেন তুমি?
একটা। এখানে এরকমই না।
আবার ম্যাঙ্গো এনেছে, আনার দরকারই ছিল না, এত ফল রয়েছে তো।
না, আর তোমার আজকে ফলই আমি নেবো।
আমার না নীল ষষ্ঠীর মতো, নীল ষষ্ঠীতে অনেক কষ্ট হয়েছে, এইটাতে কোনো কষ্টই হচ্ছে না,
হ্যাঁ, হবে না, কালকে একটা পার হয়ে চলে এসছে না।
এটাতে কষ্ট হচ্ছে না। এটা যদি একটু পরে হতো না বেশি কষ্ট হতো।
হ্যাঁ, এটা যদি এক সপ্তাহ পরে হতো আবার কষ্ট হতো।
হ্যাঁ
এটা ব্যাক টু ব্যাক হলো বলে
কোনো কষ্টই হচ্ছে না, সেটাই।
বেঁচে গেছে তুমি একটু।
আবার ম্যাঙ্গো দেখো, ম্যাঙ্গোগুলো মিষ্টি আছে,
কিরকম করে বলবো?
গ্রিন অ্যাপেল, ম্যাঙ্গো। দেখো এটা হলো মাস্ক মেলন, এটা খেতে না খুব সুন্দর খেতে। দেখো কত ফল এনেছে আজকের জন্য, কত ফল। তবে মাস্ক মেলনটা আমার সব থেকে বেশি ভালো লাগে এতগুলো ফলের মধ্যে। ও বললো আগে ডাবটা খেয়ে নিতে। কোনটা খাবে? কোনটা খাবে? হ্যাঁ যে বাবা, এই যে বাবাই সোনাকে দেখো, বাবাই সোনাকে দেখো, বাবাই সোনাকে। চলে এসেছি একটুখানি নববর্ষের শপিংয়ে, কিন্তু নববর্ষের শপিংয়ে না একটাও ভালো কিছু নেই, সব পুরনো পুরনো জামা কাপড়গুলো ঝুলছে, মানে এগুলো আমার পছন্দই হচ্ছে না।
একটাও পছন্দ হচ্ছে না। বাবাইও চলে এসেছে, দেখো বাবাই, দেখো বাবাই, বাবাই আর পাপাই কোথায় গেল দেখি, দাঁড়াও, কই গেল, কই গেল, কই গেল, কই গেল, এই যে বাবাই আর পাপাই,
বাবাই
এই দেখো বাবাই কোথায় যাচ্ছ?
বাবাই বাবাই তাবাই বাবাই তাবাই, এই বাবাই তাবাই।
হুম, বাবাই খুব খুশি।
চল তোর দিকে দেখি, তোর মায়ের
দেখ ব্যাগটা দেখ কত সুন্দর, ওটা হচ্ছে ব্যাগ, দেখি বাবাই স্কুল ব্যাগ, দেখি স্কুল ব্যাগটা দেখি, ওয়াও, ধরো, ওয়াও এলিফ্যান্ট স্কুল ব্যাগ।
বাবা বাবা বাবা, এই দেখো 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 এই দেখো, এটা স্কুল এলিফ্যান্ট তো, এলিফ্যান্ট।
নাও
বাবাই ওই দেখ ওই দেখ মামা পিঠে নিল, এই দেখ কি সুন্দর লাগছে।
সর, আমি পিঠে নিচ্ছি, সর, চল আমি যাচ্ছি। পাঁচ মিশালি, হ্যাঁ খেতে তো পারবো, কিন্তু
এটা পারবে তো? কি
ওটা নেওয়ার দরকার নেই, বেকার, না ওটা নেওয়ার দরকার নেই।
কেন?
না ড্রাগন নেবো না, ড্রাগন নেবো না। ওটা কত দাম বলছে?
এটা দেড়শো টাকা
দেড়শো।
তিনটে,
ওটা টেস্ট কেমন খেতে, মিষ্টি না টক?
ভালো মিষ্টি মিষ্টি।
ও কত ওটা? তিনটে?
ও আরেকটা আছে ছটা,
এটা কত? তিন, তিনটেটা কত?
দেড়শো টাকা বললাম।
দেড়শো টাকা। হ্যাঁ ঠিক আছে,
আর ওটা ছটা দুশো দুশো লেখা আছে।
তিনটেটাই নাও, তিনটেটাই নাও, ছেড়ে দাও,
হুম।
তিনটেই থাক। ঘরে চলে এসেছি, দেখো কি কি নিয়েছি। এই যে এই ঘিটা নিয়েছি, কিউই নিয়েছি, কলার চিপস, আর হলো এটা হচ্ছে একটা, এটা কি, এটা মেথি পালক, এটা কিছু একটা হবে, মেথি পালক লেখা আছে এখানে, এই যে, কিন্তু এটা কি খেয়ে দেখতে হবে, এটা কি জানি না। আর এটা হলো এই যে ব্যানানা চিপস লেখা আছে এখানে, ঠিক আছে। এইগুলো নিয়েছি, আর কিছু নেইনি। আর এটা হলো গিয়ে এই টোটাল এই কটা জিনিস নিয়েছি, ছাড়াবো, খাবো, তাহলেই বুঝতে পারবো কি কি ব্যাপার। কোথায় বাটারফ্লাই? ওইখানে মা, ওইটুকু একটা বাটারফ্লাই বসে আছে।
করো দশ টাকা,
দশ টাকা নেবে।
ভালোই আছে।
তিনটে দুটো পাঁচটা পঞ্চাশ, একে ষাট, দু
কি করবি তুই?
একটা একটা দেখো দেখো হারিয়ে যাবে তো।
সবগুলো নিয়ে নিল। তাহলে দশ কাটা।
দশ কাটা। এটা বাবাই নতুন ড্রেস, নববর্ষের। বাবাইয়ের ড্রেসটাই শুধু নতুন, আমাদের ড্রেসগুলো সব পুরনো।
হুম,
দশ কাটা। ওটা কত টাকা বাবাই? দশ কাটা।
এই নিমকির মতন, স্পেশাল কিছুই না।
না,
আমি ভেবেছিলাম যে হিসাবে
পালক মেথি,
আর নামেই।
এটা চা দিয়ে খাওয়ার জন্য।
হ্যাঁ ওটাই,
জলে।
মিষ্টি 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 কিছু নেই।
আমরা তো চা খাই না। না, নর্মাল যেরকম গাঠিয়া সেরকমই।
হুম
ভালো হয়েছে ওই গাঠিটা নিয়ে আমি দুটো আরেকটা নিচ্ছিলাম না।
হুম হুম একটা জিনিস হয় না, একটা খাবার আনছি, দাঁড়া। খাবি একটা খাবার? না, একটা চিপস অ্যান্ড চিপস না।
এই
সব এনে আগে টেস্ট করছি, বাইরে থেকে এনে, বাইরে থেকে বলতে দোকান থেকে আর কি এনে সব আগে টেস্ট করছি যে কোন যে কোনটা কীরকম খেতে হয়।
আরে এটা আনলে না, তোমাদের বললাম আমি কাঁচিটা আনতে হতো।
কাঁচি দিয়ে কেটে দিয়েছি।
ঠিক
খাও।
এটা তাও পদে ওটার থেকে
বানানা চিপস।
এও চুটুর পুটুর খেতে একবারে মাস্টার।
হুম, একটা হয় কচু ভাজা, ওটাও ভালো লাগে।
হুম।
রাতের খাওয়া দাওয়া সব শেষ করে রান্নাঘর পুরো গুছিয়ে পরিষ্কার করে কৌটোটা এখানে রেখেছিলাম, সরানো হয়নি। তো সব কিছু গুছিয়ে পরিষ্কার করে রেডি করে এখন যাচ্ছি শুতে। জলটা ভরে নিয়েছি, ওষুধটা খাবো, খেয়েই শুয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, আর অতি অবশ্যই আনন্দে থেকো। আর শুভ নববর্ষ, শুভ নববর্ষ। তো যারা এই ভিডিওটা দেখছো ফেসবুক থেকে তারা অবশ্যই পেজটাকে ফলো করে যেও, যারা দেখছো ইউটিউব থেকে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট।